আমি কিন্তু ভাই আগেই বলেছিলাম এইবার নারী বিশ্বকাপের ফাইনালিস্ট কারা কারণ হবে সেটা আগে বলেছিলাম, বাট ফাইনালটা কে জিতবে সেটাও বলেছিলাম যে হয়তোবা ভারতের নারীদের জেতার সম্ভাবনা আছে বলেছিলাম, বাট আপনারা তখন সেই মুহূর্তে আমার সাথে কেউ একমত হন নাই। সবাই বলেছিলেন যে ভারতের নারীদের বোলিং লাইন আপ উইক, ভারতের ব্যাটারদের সমস্যা আছে, এই সেই আছে। বাট দেখলেন তো ভাই দিন শেষে গতকালকে ভারতের নারীরা কি একটা দুর্দান্ত পারফরমেন্স করে সাউথ আফ্রিকার এগেনস্টে প্রথমবারের মতো তারা নারী ক্রিকেটের মানে নারী বিশ্বকাপটা তাদের নাম করে নিয়েছে। আর এটা ভারত বলেই কি সবকিছু সম্ভব? ভারতরা এত কিছু মানে সম্ভব করে কিভাবে? ঘরের মাটিতে 2023 সালের ওডিআই কাপটা প্রায় জিততে জিততে হেরে গেল ভারতের পুরুষ দল, কিন্তু এবার কিন্তু নারীরা সেই ভুলটা করে নেয়। নারীরা যে কি পরিমাণ দুর্দান্ত গতকালকে সেটা একদম কারায় গন্ডায় কিন্তু মানে কড়ায় গন্ডায় তারা একদম প্রমাণ করে দিয়েছে। গতকালকে যে জিনিসটা হয়েছে, যেরকম একটা পিচে খেলা হয়েছিল, সত্যিকার অর্থে আমি ভেবেছিলাম যে অস্ট্রেলিয়ার মতো একটা টিমের এগেনস্টে যখন ইন্ডিয়ার নারী ক্রিকেট দল 338 রান চেজ করে জিতেছে এইরকম পিচেই, এই পিচেই, সেম পিচটাতেই মোস্ট প্রবাবলি, তো আমি ভেবেছিলাম যখন ইন্ডিয়া 300-র নিচে রান করলো, 298 রান করলো, তখন আমার কাছে মনে হইলো যেন যে বিষয়টা কেমন হইলো, মাত্র 298 রান করলো। আর সাউথ আফ্রিকার তো সবাই ফর্মে, সাউথ আফ্রিকার যে ক্যাপ্টেন আছে লরা ওলভার্ট, মানে আগের ম্যাচটাতে 160 প্লাস একটা রানের স্কোর করে ইংল্যান্ডকে কিন্তু বিদায় করে দিয়েছিল। আজকেও কি সেরকম কিছু একটা করবে কিনা ভাই? আজকেও তিনি সেরকম একটা কিছু করছিলই, আজকেও তিনি 100+ রান করেছে। মানে তার এই ইনিংসটা সত্যিকার অর্থে প্রশংসার দাবিদার, প্রশংসার যোগ্য। ওই যে একটা কথা আছে না, captain leading from the front, তো এই জিনিসটা কিন্তু লরা ওলভার্ট করেই দেখাচ্ছেন যে captain she was leading from the front. But ওই যে দিন শেষে তো ম্যাচটা তারাই জিতবে যাদের আসলে সক্ষমতা আছে, সামর্থ্য বেশি। 298 রান করতে গিয়েও কিন্তু ভারতকে কাঠখড় কম পোড়াতে হয় নাই। প্রথম দিকে শুরু করে যেভাবে ভারত ব্যাটিং করছিল, একটা পর্যায়ে মনেই হচ্ছিল যেন হয়তোবা ভারত 350 প্লাস রানের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু না, সেখানে সাউথ আফ্রিকান বোলাররা তাদেরকে আসলে তাদের চেনটা টেনে ধরছে সামহাও। সেই চেনটা টানা হয়েছে কখন, যে মুহূর্তে আপনার শেফালি ভার্মা আউট হয়ে ফিরে গেছেন 78 বলে 87 রানের একটা ইনিংস খেলে। Very bad luck, world cup ফাইনালের মতো একটা ম্যাচ, সেখানে চাইলে তিনি একটু ধৈর্য ধরে 100 করতে পারেন, but she was playing for her team ভাই। সে টোটালি তার টিমের জন্য খেলছিল, তার সেই শটটা দেখেই বোঝা যায় তিনি অত বেশি ডিফেন্সিভ খেলছিলেন না। কে ভেবেছিল শেফালি ভার্মা কিন্তু পুরাটা টুর্নামেন্টে দেখেছি আমি বসে রয়েছে, শুধুমাত্র লাস্ট দুইটা ম্যাচ খেললেন এই শেফালি ভার্মা, আর সেই দুই ম্যাচেই বাজি মাতার। তিনি কার পরিবর্তে খেললেন? প্রতিকা রাওয়ালের পরিবর্তে। প্রতিকা রাওয়াল একটা ম্যাচে আমরা দেখলাম যে ইনজিউর্ড হয়ে কিন্তু বাইরে চলে গেলেন, তারপরে থেকে আর তিনি ম্যাচেই খেলতে পারলেন না। বাট প্রতিকা রাওয়াল যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়ার টিমে ছিল ভালো ছিল, বাট গতকালকের ওপেনিং পার্টনারশিপটাও বেশ ভালো ছিল। সেখানে শেফালি ভার্মা প্রুভ করেছেন she is very very aggressive, মানে কি ধরনের অ্যাগ্রেসিভ একজন ব্যাটার শেফালি ভার্মা। 78 বলে 87 রানের ইনিংসটা যখন করে তিনি আউট হয়েছেন, মোটামুটি 27তম ওভার পর্যন্ত ভারতের স্কোরটা না বল বাই বল ছিল কিংবা তার চেয়ে কিছু রান বেশিই ছিল, কিন্তু একটা পর্যায়ে গিয়া আপনার সেই যে রান কমা শুরু করলো, তারপরে না আর রানটা কেমন যেন আর বাড়লোই না, আর বাড়লোই না। আর সবচেয়ে বেশি চাপে পড়ে গেল ভারত, আমার কাছে মনে হলো যেন জেমিমা রদ্রিগেজ যখন আউট হয়েছিলেন ঠিক সেই মুহূর্তটা। তো সেই সমস্ত কথা বলতে চাচ্ছি না, কি সমস্যা হয়েছে, কে কি কারণে হয়েছে সেটা বলতে চাচ্ছি না। তবে ভারতের নারী ক্রিকেটাররা সম্মিলিতভাবে ক্রিকেটের দারুণ একটা পারফরমেন্স প্রদর্শন করেছেন। স্মৃতি মান্ধানা আজকে বেশি রান করতে পারেন নাই, শেফালি ভার্মা করেছেন 87, তারপরে জেমিমা রদ্রিগেজ করেছেন 25-এর মতো রান। তারপরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট যেই প্লেয়ারটা রোল প্লে করেছে সেটা হচ্ছে দীপ্তি শর্মা। ভাই, দীপ্তি শর্মা এমন একজন ক্রিকেটার, একদম দীপ্তমান একজন ক্রিকেটার, একদম তারকার মতো। তিনি ব্যাট হাতে আর বল হাতে যে কারিশমা গতকালকে দেখাইছেন ভারতের ওয়ার্ল্ড কাপ জিতাইতে, ম্যান অফ the সিরিজের দুইটা ডাবল অ্যাওয়ার্ড তাকে দেওয়ার দরকার ছিল, ইভেন ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটাও তাকে দেওয়ার দরকার ছিল। কারণ দেখেন, একজন প্লেয়ার যখন 58 বল 58 রান মেক করে আন্ডার প্রেসার তার দলের জন্য ফাইনালের মতো একটা স্টেজে, আর পরবর্তীতে যখন তার হাতে বল তুলে দেওয়া হয় তখন তিনি 9 ওভার বল করে 39 রান দিয়ে 5-5টা উইকেট তুলে নেয়। তাহলে তো দেখে বোঝা যায় যে একটা প্লেয়ারই আপনার ম্যাচের পাল্লাটা একদম এদিক থেকে সেদিক করে দিয়েছেন। কি টাইপ অফ প্লেয়ার ভাই, আপনি চিন্তা করতে পারবেন না কি ম্যাগনেটিক প্লেয়ার। যে ধরনের শটস তিনি খেলেছেন, হয়তো আরো কিছুটা অ্যাগ্রেসিভ হইতে পারতেন, বাট আমার কাছে মনে হয় যেই ফলো থ্রুতে খেলেছেন আপনার দীপ্তি শর্মা বেশ ভালো ছিল, বেশ ভালো ছিল। কারণ হচ্ছে গিয়া তিনি যদি ওই সময়টাতে আরো বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করতে যেতেন, আরো একটা উইকেট পড়ে যেত, তাহলে ভারতের হয়তো বা এই 298 যেই স্কোরটা তারা করেছিল, হয়তো বা তারা সেই স্কোরটাও করতে পারতো না। তো দীপ্তি শর্মা তার জায়গা থেকে ভালো খেলেছেন। আর হ্যাঁ, অবভিয়াসলি রিচা ঘোষ শেষের দিকে এসে কিছু দামপাটাং শট খেললেন, প্রত্যেকটা ম্যাচে আমরা দেখে আসছি, তো দারুণ ছিল। সর্বশেষ মিলে ভারত প্রমাণ করে দিয়েছে যে তারা কেন বিশ্ব চ্যাম্পিয়ন, তারা কেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের খেতাব তাদের গায়ের সাথেই মানায়। এই জিনিসটা তারা বারবার প্রমাণ করে দিয়েছেন। আপনারা হয়তো বলতে পারতেন যে ভারত পুরুষের ক্রিকেটে ভালো খেলে, ভাই এখন তো প্রমাণ পেয়ে গেছেন যে ভারত নারী পুরুষ সবাই একসাথে সমান তালে সমানভাবেই এগিয়ে যাইতে পারে। সেটা ভারতের জন্য কোনো বিষয় না, ভারতের জন্য কোনো ব্যাপারই না। তো দর্শক, যাই হোক, আপনার ব্যক্তিগত মতামত আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।